আর হাদি ভাই হলো ইনসাফি সমাজ চাইছে, মসজিদে মসজিদে গিয়েছে, সবার সাথে মুসাফাহা করছে।
ইনশাআল্লাহ।
এখন আমারে জিজ্ঞেস করে যে তুমি টুপি পরো কেন? তো আমার সবাই মেসেজ দিছে যে তুমি হাদি ভাই যেভাবে ক্যাম্পেইন করছে এভাবে হলো করবা। তো সেজন্য হলো আমি ফজরের নামাজ মসজিদে পড়ি, জোহরের নামাজ, ধরেন আমি এখানে মাগরিবের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়ে মসজিদে আসছি, আমার টুপি তো মাথায় রয়ে গেছে, টুপি থাকলে সমস্যা কোথায়? শুক্রবারে আমরা টুপি পরি না, জুমার নামাজে তো টুপি পরি, ঈদের নামাজে টুপি পরি। টুপি যখন পরার দরকার পরবো, আবার যদি কোথাও একটা অনুষ্ঠানে যদি না হয় তখন টুপি পাইলাম না, করলাম না, সমস্যা কোথায়?
সমস্যা।
যখন যেটা, কখনো পাঞ্জাবি পরি, কখনো শার্ট পরি, এমন। তো এগুলো হলো একটা ইয়ে আর যে যার বিরুদ্ধে কাজ করতে পারে এমন।
আসেন আমাদের মার্কেটে বিল্ডিং এ আসেন, আমি ইম্পেরিয়াল হোটেলে আছি, ইম্পেরিয়াল হোটেলের ম্যানেজার আমি।
ও আচ্ছা, আল্লাহ, হোটেলের অনেক ম্যানেজার ফোন দিতেছে, তাদের উপরে অত্যাচার চালাচ্ছে।
এখানে আমি আইসেন, আমাদের মার্কেটটাও আইসেন, একদিন ভিজিট করে দেন, দাওয়াত রইল আপনার।
ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা যদি থাকি উড়ে যাবে সব। আসেন, আসসালামু আলাইকুম।
আসেন ইনশাআল্লাহ।
আমি আপনার নাতি নাসিরুদ্দিন পাটোয়ারী, এখানে 11 দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা এখানে বলছি সবাই কষ্ট করে ব্যবসা করে যাতে টাকা না নিতে পারে। আমি টাকা নিব না, যদি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা খেদমত করার সুযোগ দেন, কারো থেকে টাকা নিব না, সবাই টাকা ছাড়া ব্যবসা করতে দিব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ভাই এই যে ভাই,
আস্তে আস্তে ভাই, একটু একটু পেঁয়াজ আলুর চপ খাই। ভালো আছে ভাই? একটু মুড়ি বানাই খাওয়ান না আমাদের।
দেখা করতে আসছে ভাই, ভাই আমার এখানে ফুটে ব্যবসা করেন।
ভাই ভালো আছেন? হ্যাঁ, এখানে অনেক দোকানদার কল করে, বলে যে বিপদে আছি। আল্লাহ সবাই বিপদ থেকে রক্ষা করুক। আল্লাহর ছাড়া, প্রার্থনা ছাড়া আর আমাদের কিছু করার আছে? আর যদি বেশি সমস্যা হয় আমরা সবাই বাঁশের লাঠি তৈরি করব, বাঁশ টাস লইয়া সবাই রাস্তা নামবো।
হ্যাঁ
কতদিন আর সহ্য করবো?
সবাইকে একটু আমরা আহ্বান করে দিই।
সবাই একটু খাওয়া দাওয়া করেন।
ভাই এইভাবে না, আপনি এক একটা প্লেটে 10টা 10টা করে দেন, তাহলে এখান
আপনি গনে গনে দেন, আপনি গনে দেন,
ভাই, আমরা ওই পাশে যাই আমরা মুড়ি ভর্তা খাই।
থেকে হাত দিয়ে নিল হবে।
ভাই, আমরা ওই পাশে যাই মুড়ি ভর্তা খাই সবাই মিলে।
এখানে খাই।
এখানে এখানে খাবে।
আপনি 10টা 10টা গনে দেন, 10টা 10টা।